আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। যে যেখানে আছেন সবাই ভালো এবং সুস্থ আছেন। জুম্মা মোবারক। যদি আমার ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন ভিডিও দিলে আপনারা পেয়ে যান আর সবসময় পাশে থাকবেন। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকের যে থিমটা দিছি হয়তো বুঝতেই পারছেন যে কোথায় যাচ্ছি, সরিষা খেতে যাচ্ছি। আরে সরিষা ফুল, কতদিন পরে তোরে পাইলাম, এতদিন কই ছিলি, কতই তো স্বপ্ন ছিল, আজ এই স্বপ্ন পূরণ হলো আমার। আসলে কত মানুষে দেখি ছবি তুলতে, আমি দেখে দেখে খালি শুধু কষ্ট পাই যে কবে ছবি তুলবো, কবে ছবি তুলবো আর ছবি পোস্ট দিব, মানে এই নেশাটাই সবসময় মাথায় ঘুরে। আর সরিষা ক্ষেত খুঁজেই পাই না, এই সাভার আসার পর সরিষা ক্ষেত খুঁজে পাই না। প্রতি বছর মানুষের ছবি দেখি আর দেখি যে লাঠি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, অমুক জায়গায় দৌড়ে যাচ্ছে, সে তমুক জায়গায় যাইতেছে। তো আজকে নিজে পরিপ্রেক্ষিতে সেটাই হলো আমার সাথেও। তো ছবি তুলতে যায় দেখি এক মহিলা লাঠি নিয়ে দৌড়াদৌড়ি এই পাশ থেকে এ পাশ, এই পাশ থেকে এ পাশ, কিছুতেই আমাদের ছবি উঠাইতে দিচ্ছিল না। যাই হোক, চিপকনে চাপনে মিলে স্বামীর অধীর ধৈর্যের সহকারে আমার কয়েকটা ছবি আর পোস্ট, মানে কিছু ছবি আর কিছু ভিডিও করতে পারছি, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। এতদিন খালি দেখে আসছি যে লাঠি নিয়ে মহিলারা ঘুরে, এখন দেখতেছি যে আসলে সত্যি লাঠি নিয়ে ঘুরতেছে। প্রতি বছর কত রমণীরা এই সরিষা খেতে আসে শুধুমাত্র কিছু ছবি তোলার জন্য, আর এই যে কিছু মানুষ আছে যে লাঠি নিয়ে ঘুরে বেড়াইতেছে। তো যাই হোক, বাচ্চাদের নিয়ে অনেক মজা করছে আজকের দিনে, অনেক ঘোরাঘুরি করছি। ভাবছিলাম একটু মডেলিং টডেলিং করবো, একটু ছবি টবি পোস্ট টোস্ট দিব, তা আসলে এগুলো হয়ে ওঠে নাই। এই পাশে একজন কাজের মানে ওনার যার জমিন সে বসেছিল, আর পাশে একটা মহিলা বসেছিল। যাই ওনাদের দুজনের মানে কি বলবো জ্বালাই লাস্টে শুয়ে বসে কিছু ছবি পিকচার নিতে পারছি। তার জন্য স্বামীরা অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আর উপর আল্লাহকে যে কিছু ছবি তো নিতে পারছি। আরে কত রমণী যে আসতেছে, খালি ঘুরে ঘুরে যাচ্ছে, কিছু তো ভিতরেও গেছে। যাই হোক, চুপি সারি কিছু ছবি কিছু ফুলও আমরা উঠাই ফেলছিলাম। যাজ্ঞা সব মিলায় মানুষের কোনো কিছু ক্ষতি করিনি। ওইখান থেকে আসার দৃশ্যগুলো খুবই ভালো ছিল, রাস্তাটা খুবই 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 সুন্দর ছিল। তো ভাবলাম আপনাদের সাথে সব কিছুই করে আজকে কোথায় গেছিলাম, আজকে গেছিলাম রূপগঞ্জে। রূপগঞ্জে খুব সুন্দর সরিষার ক্ষেত আছে। এর আগেও আমি একটা ভিডিও দিয়ে খাইছিলাম রূপগঞ্জের, তখন আসলে বীজ বপন করা হয়েছিল। এই যে যে মহিলারা, বেহাইয়া মহিলারা এক সাইডে দৌড়াদৌড়ি করতেছে লাঠি নিয়ে, আরেক সাইড ফাঁকা পায় সেই দৌড় মহিলারা। তা আমি আসলে এই পাশটা যাইনি, রাস্তাটা ভালো না, দেখতেছিলাম খুব দৌড়াদৌড়ি করতেছিল পুরুষ আর মহিলারা। আমার নিজেরও ভয় লাগতেছিল। আমার মা, আমার মেয়ে বলতেছিল, মা এরা দৌড়াচ্ছে কেন? তো অনেকক্ষণ বললাম যে মা এসব দেখা দরকার নাই, দৌড়ানো, দেখো আমরা কি করি। তো এখানে একটা জিনিস, মজার জিনিস আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো যে এই যে এই যে এই চাকগুলো কি আপনারা কিছু বুঝতে পারছেন? এখানে মধু সংগ্রহ করা হচ্ছে। এখানে অনেকগুলো চাক বসাই দিছে। দেখবেন মানে রূপনগরে আসলে দেখবেন অ্যাভেলেবেল মৌমাছির মধু সংগ্রহ করতেছে সরিষা ক্ষেত থেকে। তো একটু আগাইতে বললো যে আপা আইসেন না, এখানে যদি আপনার একটা মৌমাছি কামড় দেয় খবর হয়ে যাবে আপনার, তিন চার দিন জ্বরে ভুগবেন। তা যাই হোক, আমি খুব কাছ থেকে আপনাদের জুম করে দেখাইতে পারলাম যে এই যে মৌমাছির মধু। যদি কারো কোনো মধু সংগ্রহ করতে লাগে, মধু সরাসরি আপনারা চাচ্ছেন যে ভালো পিওর মধু পাবেন, এখানে গেলে আপনার সরিষার মধুটা পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। সর্বোপরি মনে হয় দিনটা খুবই খুবই ভালো ছিল। আর এখানে এত মানুষ এত মানুষ কি বলবো, বলার মতো ভাষা নাই। এত এত রমণীরা, এত এত ভাই ব্রাদাররা আসতেছে, এত এত আঙ্কেল আন্টিরা আসতেছে যে পরিবেশটা খুব সুন্দর করে ফেলছে। আমরা দিনটা খুব উপলব্ধি করতে পারলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।